গণবিক্ষোভের মতো তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গিয়েছে প্রতিবেশী দেশে। এই মুহূর্তে কার্যত পালানোর পথ খুঁজছেন নেপালের সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বাংলার সীমান্ত লাগোয়া দেশের এই পরিস্থিতির প্রভাব পড়ার আশঙ্কা এপারেও, তা নিয়ে মঙ্গলবার উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার পথে দমদম বিমানবন্দরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে শান্তির বার্তা দিলেন। মুখ্যমন্ত্রীর কথায়, নেপাল আমার দেশ নয়, এটা বিদেশি রাষ্ট্র, এই ব্যাপারে কথা বলতে পারি না। নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশকে ভালোবাসি। কেন্দ্রীয় সরকার আমাদের কিছু বললে বলতে পারি, এটা কেন্দ্র দেখছে। আমার অনুরোধ থাকছে, সীমান্ত এলাকায় নজর রাখুন সকলে, কোনো গণ্ডগোলে জড়িয়ে পড়বেন না, ওখানে শান্তি ফিরে আসুক। আমরা মনে করি পাড়া প্রতিবেশী ভালো থাকলে আমরা ভালো থাকব। মুখ্যমন্ত্রীর আরও সতর্কবার্তা, রাজ্য সরকারকে না জানিয়ে কেউ যেন এই মুহূর্তে নেপালে না যান। বললেন, কেউ হঠাৎ করে ঝুঁকি নিয়ে ওখানে চলে যাবেন না, আমাদের না জানিয়েও যাবেন না। মঙ্গলবার তিন দিনের জন্য উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী। বুধের ডুয়ার্সে চা শ্রমিকদের জমির পাট্টা বিলি সহ একাধিক কর্মসূচি রয়েছে তার। বৃহস্পতিবার তিনি কলকাতায় ফিরবেন। তার আগে ফের একবার এসআইআর নিয়ে দলের আপত্তির কথা জানিয়ে গেলেন। স্পষ্ট বললেন, এসআইআরের বিরুদ্ধে আমরা। এই কাজ এক দুই দিনের নয়, তিন চার বছর লেগে যাবে। যখন হবে তখন দেখা যাবে। তবে ভোটার কার্ড, আধার কার্ড যত্ন করে রাখুন। যাদের নেই তারা এপিক বানিয়ে নেবেন, ওটা রাখলেই হবে। উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রীর সফরে বাঙালি অস্মিতা নিয়ে কি বার্তা দেন সেদিকে নজর থাকবে সব মহলের।